আন্ধার রাইতে আসমান জমিন ফারাক কইরা থো বন্ধু, কত ঘুমাইবা। বাঁয়ে বিবি ডাইনে পোলা, আকাল ফসল রো মিয়া, কত ঘুমাইবা। মানের পাতে রাইতের পানি হইল রূপার কুপি, উঠা দেখবা না। আলা করেন ঘরের সালা, ক্যাডা চুপি চুপি দিশা রাখবা না। আন্ধার রাইতে আসমান জমিন ফারাক কইরা থো বন্ধু, কত ঘুমাইবা। নিন্দ ভাঙে না, দিল জাগে না, বিবির বুকের শির। পাড়ি দেবার সময় গেল, মাঝি তবু থির, মাঝি কত ঘুমাইবা।